অবশেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে সেই কাঙ্ক্ষিত এবং নীতি নির্ধারণী বৈঠক, যেটার জন্য চাতক পাখির মতো অপেক্ষায় ছিলেন দেশের সকল সরকারি কর্মচারী। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আজ পে কমিশন আনুষ্ঠানিকভাবে জমা দিয়েছে জাতীয় নবম পে স্কেলের চূড়ান্ত সংশোধনী ও পূর্ণাঙ্গ সুপারিশপত্র। আজকের এই প্রতিবেদনটি কোনো সাধারণ সংবাদ বা রুটিন আপডেট নয়, বরং এটি লাখো সরকারি চাকুরিজীবীর জীবন ও জীবিকার সাথে সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কারণ আজকের এই বৈঠকের ওপর নির্ভর করছিল আগামী দিনের সরকারি বেতন কাঠামোর ভবিষ্যৎ। আজ অবশেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সেই রুদ্ধদ্বার বৈঠকে পে কমিশন তাদের দীর্ঘ গবেষণালব্ধ জাতীয় নবম পে স্কেলের চূড়ান্ত সংশোধনী ও পূর্ণাঙ্গ সুপারিশপত্র হস্তান্তর করেছে। কিন্তু এই সুপারিশ জমা দেওয়ার পরপরই বৈঠকের টেবিলে প্রকাশ পেল একটি বিশাল ও কঠোর আর্থিক সত্য, যা পুরো পে স্কেল বাস্তবায়নকে বড় ধরনের হুমকির মুখে ফেলে দিয়েছে। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে পারেন। ঘটনার শুরু দুপুর ঠিক বারোটায়। প্রধান উপদেষ্টার কার্যালয় বা বহুল পরিচিত সেই সাদা ভবন আজ পুরোপুরি ব্যস্ত এবং নিরাপত্তার চাদরে ঢাকা। কনফারেন্স রুমে ঢোকার আগেই বোঝা যাচ্ছিল, আজকের সিদ্ধান্ত সাধারণ কিছু নয়, বরং এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হতে যাচ্ছে। দীর্ঘ কনফারেন্স টেবিলের এক পাশে বসেছিলেন অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, অতিরিক্ত সচিব এবং বাজেট শাখার প্রধানগণ। ঠিক উল্টো পাশে ছিলেন পে কমিশনের চেয়ারম্যান, অন্যান্য কমিশনার এবং দেশের বিশিষ্ট অর্থনীতিবিদদের একটি চৌকস টিম। এটি এমন একটি বৈঠক যেখানে সিদ্ধান্ত হবে লাখো মানুষ আগামী পাঁচ বছর বা দশ বছর কিভাবে বাঁচবে, কিভাবে তাদের সংসার চলবে এবং এই দুর্মূল্যের বাজারে তারা কিভাবে টিকে থাকবে। বৈঠকের পরিবেশ ছিল চরম উত্তেজনাপূর্ণ এবং থমথমে। উপস্থিত প্রত্যেকেই কিছু বলতে চাইছিলেন, কিন্তু সবাই মূলত অপেক্ষায় ছিলেন পে কমিশনের সেই বহু প্রতীক্ষিত সুপারিশপত্রটি উপস্থাপনের জন্য। দেয়ালের ঘড়ির কাঁটা যখন ঠিক বারোটা বেজে চোদ্দ মিনিট স্পর্শ করল, তখন পে কমিশনের চেয়ারম্যান ধীরস্থিরভাবে নিজের আসন থেকে দাঁড়ালেন এবং অত্যন্ত সতর্কতার সাথে একটি নীল রঙের ফাইল হাতে তুলে ধরলেন। তিনি প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে বললেন, মাননীয় প্রধান উপদেষ্টা, জাতীয় নবম পে স্কেলের সংশোধনী সহ পূর্ণাঙ্গ সুপারিশপত্র আজ আমরা আপনার হাতে তুলে দিচ্ছি। এটাই সেই মাহেন্দ্রক্ষণ, যে মুহূর্তে দেশের হাজার হাজার শিক্ষক, পুলিশ সদস্য, প্রশাসনিক কর্মকর্তা, স্বাস্থ্যকর্মী এবং বিশেষ করে নিম্ন বেতনভোগী কর্মচারীদের চোখে এক নতুন আশার আলো জ্বলে ওঠার কথা।
কিন্তু নাটকের বা ঘটনার আসল মোড় নেওয়া তখনও বাকি ছিল। প্রধান উপদেষ্টা ফাইলটি হাতে নিলেন এবং খুললেন। তিনি এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা করে তিন পৃষ্ঠা পর্যন্ত দ্রুত স্ক্যান করলেন বা চোখ বোলালেন। তার মুখে কোনো ক্লান্তির ছাপ ছিল না, বরং ছিল গভীর মনোযোগ ও চিন্তার রেখা। ফাইলটি দেখে তিনি মন্তব্য করলেন, সুপারিশগুলো খুব শক্তিশালী এবং যৌক্তিক। এটি সরকারি চাকুরিজীবীর দীর্ঘদিনের বঞ্চনা দূর করে ন্যায্যতা প্রতিষ্ঠার দিকে একটি বড় পদক্ষেপ। কিন্তু এই মুহূর্তে দেশের অর্থনীতির যে কঠিন বাস্তবতা, তা আমাদের গভীরভাবে ভাবাচ্ছে। প্রধান উপদেষ্টার এই মন্তব্যের পর এতক্ষণ শান্ত থাকা পুরো কক্ষের পরিবেশ একদম স্তব্ধ হয়ে গেল। অভিজ্ঞ আমলারা মুহূর্তেই বুঝতে পারলেন যে একটি বড় সমস্যার দিকে তিনি ইঙ্গিত করতে যাচ্ছেন। ঠিক তখনই অর্থ মন্ত্রণালয়ের সচিব কথা বললেন। তার কণ্ঠস্বর ছিল নিচু, কিন্তু সেখানে এক ধরনের চাপা ভয় ও শঙ্কার মিশ্রণ ছিল। তিনি বললেন, মাননীয় প্রধান উপদেষ্টা, জাতীয় নবম পে স্কেল বাস্তবায়নে যে বিশাল অঙ্কের অতিরিক্ত বাজেটের প্রয়োজন, অর্থ মন্ত্রণালয় এখনও সেই হালনাগাদকরণ বা অর্থের সংস্থান সম্পন্ন করতে পারেনি। তিনি আরও যোগ করলেন যে বর্তমান রাষ্ট্রীয় কোষাগার এমনিতেই বিবিধ কারণে অতিরিক্ত চাপের মধ্যে আছে। যদি প্রয়োজনীয় বরাদ্দ নিশ্চিত করা না যায়, তবে নবম পে স্কেল এই মুহূর্তে বাস্তবায়ন করা কোনোভাবে সম্ভব নয়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কক্ষের মধ্যে থাকা সমস্ত ম্যাপ, চার্ট এবং বাজেট বোর্ডের দিকে সবার দৃষ্টি নিবদ্ধ হল এবং পুরো কক্ষ তীব্র আলোচনা এবং উত্তেজনায় ভরে গেল। এরপর পে কমিশনের একজন জ্যেষ্ঠ অর্থনীতিবিদ দাঁড়ালেন পরিস্থিতির ভয়াবহতা ব্যাখ্যা করার জন্য। তিনি তার হাতে থাকা কাগজের পরিসংখ্যানের দিকে তাকিয়ে স্পষ্ট উচ্চারণে বললেন, জাতীয় নবম পে স্কেলের বেতন কাঠামো পূর্ণভাবে, অর্থাৎ বেতন এবং ভাতাসহ বাস্তবায়ন করতে হলে সরকারের মোট প্রয়োজন হবে কমপক্ষে অতিরিক্ত চল্লিশ হাজার কোটি টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বর্তমান বাজেটের বাইরেও আরও চল্লিশ হাজার কোটি টাকার অতিরিক্ত ব্যয়। এই বিশাল অঙ্কের কথা শুনে প্রধান উপদেষ্টার মুখে স্পষ্ট দেখা গেল গুরুতর চিন্তার ছাপ। দেশের বর্তমান পরিস্থিতিতে এত বিশাল পরিমাণ অর্থ এক বছরেই বা এক বাজেটে বরাদ্দ করা মোটেও সহজ কোনো সিদ্ধান্ত নয়। পে কমিশনের আরেকজন সদস্য তখন ব্যাখ্যা করলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, যদি কোনোভাবে চল্লিশ হাজার কোটি টাকাও বরাদ্দ দেওয়া হয়, তারপরেও আমরা শুধু মূল বেতন বা বেসিক স্যালারি বাড়ানোর স্কেলটি কার্যকর করতে পারব, কিন্তু ভাতার অংশ বা অ্যালাউন্সগুলো এখনই বাস্তবায়ন করা কার্যত অসম্ভব। এর মানে হল কর্মচারীদের বেসিক স্যালারি বা মূল বেতন বাড়বে ঠিকই, কিন্তু হাউস রেন্ট বা বাড়ি ভাড়া ভাতা বাড়বে না, মেডিকেল ভাতা বাড়বে না, কনভেন্স বা যাতায়াত ভাতার কোনো পরিবর্তন হবে না, উৎসব ভাতা বা বোনাস আগের বেসিক অনুসারেই থাকবে এবং ইনক্রিমেন্ট রিভিশনও আপাতত হবে না। অর্থাৎ সোজা কথায় নবম পে স্কেল পুরোপুরি নয়, বরং আংশিক বাস্তবায়ন ছাড়া সরকারের হাতে আর কোনো উপায় নেই।
এই সময় প্রধান উপদেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রনায়কোচিত একটি সিদ্ধান্তমূলক কথা বলেন। তিনি বলেন, দেশের অর্থনীতি ভেঙে ফেলে বা দেউলিয়া করে পে স্কেল দিয়ে কোনো লাভ নেই, কিন্তু তাই বলে সরকারি চাকুরিজীবীর বর্তমান মানবেতর অবস্থাকে আর অবহেলা করার মতো সুযোগও আমাদের নেই। আমাদের সামনে এখন দুটি পথ খোলা আছে। এক হলো ধীরে ধীরে বা ধাপে ধাপে বাস্তবায়ন করা, আর দুই হলো পুরো বিষয়টি অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া। আমি ব্যক্তিগতভাবে ধীরে বাস্তবায়নকেই সমর্থন করি। তিনি আরও ব্যাখ্যা করে বলেন, এই মুহূর্তে যদি বেতনের সাথে বর্ধিত হারে সব ভাতাও চালু করা হয়, তাহলে দেশের রাজস্ব ব্যবস্থা বা ব্যাংকিং খাত ভেঙে পড়তে পারে। কিন্তু একটি সম্মানজনক বেতন কাঠামো কর্মচারীদের প্রয়োজন এবং এটি আমরা দেবই। কক্ষে উপস্থিত থাকা সকল নীতি নির্ধারক এবং কর্মকর্তারা মাথা নেড়ে সায় দিলেন, কারণ বর্তমান পরিস্থিতিতে এটিই ছিল একমাত্র বাস্তবসম্মত সিদ্ধান্ত। আজকের এই ঐতিহাসিক বৈঠকে শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি সিদ্ধান্ত নেওয়া হল। প্রথমত, পে কমিশনের সুপারিশ আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হলো, যা পে স্কেল বাস্তবায়নের পথে একটি অত্যন্ত বড় ও আইনি পদক্ষেপ। দ্বিতীয়ত, চল্লিশ হাজার কোটি টাকার অতিরিক্ত বাজেট অনুমোদনের ব্যবস্থা করার জন্য অর্থ মন্ত্রণালয়কে জরুরি প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয়ত, বেতন কাঠামো বা বেসিক পে স্ট্রাকচার একবারে নয়, বরং ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। চতুর্থত, ভাতা বা অ্যালায়েন্স প্যাকেজগুলা এই বছরে নয়, বরং পরবর্তী অর্থবছরে বাস্তবায়নের সম্ভাব্যতা খতিয়ে দেখা হবে। এই চারটি সিদ্ধান্ত একই সাথে কর্মচারীদের জন্য ভালো এবং কিছুটা কঠিনও বটে। এখন প্রশ্ন হল, এই সিদ্ধান্ত কোটি মানুষের জীবনে কী প্রভাব ফেলবে? বিশ্লেষকরা বলছেন, চাকরিজীবীরা বেসিক স্যালারিতে বৃদ্ধি পাওয়ায় কিছুটা স্বস্তি পাবেন এবং তাদের পেনশনের ভিত্তি মজবুত হবে। কিন্তু বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা না বাড়ায় অনেকেই, বিশেষ করে যারা বড় শহরে থাকেন, তারা কিছুটা আর্থিক চাপ অনুভব করবেন। পুলিশ, স্বাস্থ্যকর্মী ও শিক্ষা বিভাগের জ্যেষ্ঠ কর্মকর্তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছেন, এমন হলেও আমরা রাজি আছি, অন্তত কিছু তো বাড়ছে বা প্রক্রিয়া শুরু তো হলো। নিম্ন বেতনভোগী কর্মচারীদের জন্য বিষয়টি অত্যন্ত প্রয়োজনীয় ছিল। তাদের চোখে এটাই নতুন আশা, কারণ মূল বেতন বাড়লে বাজারের সঙ্গে জীবনযাপন করে টিকে থাকা কিছুটা হলেও সহজ হবে। ভাতাগুলো পরে পেলেও তারা মেনে নেবেন। মনে রাখতে হবে, রাষ্ট্র এখন কঠিন অর্থনৈতিক সংকটে আছে। একদিকে বিশাল রাজস্ব ঘাটতি, অন্যদিকে আমদানি ব্যয় বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার সঞ্চয়ের উপর চাপ। এই নাজুক পরিস্থিতিতে একসাথে বিশাল পে স্কেল বাস্তবায়ন করা সরকারের জন্য সত্যি কঠিন পরীক্ষা। তবুও সরকার পিছিয়ে যায়নি, এক ধাপ হলেও একটি পজিটিভ পথ বেছে নিয়েছে এবং কর্মচারীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।